আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, তার সাথে কথা বলবো। কারণ আগেরবার যখন তার সাথে সাক্ষাৎকারে কথা হয় সেই সময় কিন্তু পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়নি এবং তার বলে যাওয়ার কয়েক ঘন্টা পরেই কিন্তু পঞ্চায়েত নির্বাচন পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়ে গেছে এবং যে নমিনেশন ফাইলের ডেট সেটা নিয়ে কিন্তু বিভ্রান্ত। কীভাবে দীর্ঘদিন ধরে দেখছেন রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আর এই সময়টা কীভাবে দেখছেন আপনি?
দেখুন, প্রথমেই বলি, এই যে অল্প সময় দেওয়া হয়েছে সেটা একেবারে কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু তারপরেও রাজ্যের মানুষ উৎসবের মেজাজে নমিনেশন দাখিল করতে যাচ্ছে। দু এক জায়গায় প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, দেখেছেন মানুষের মুড কি, দমকল বুঝিয়ে দিয়েছে। মাত্র উনচল্লিশ সেকেন্ডে বিডিও অফিস ফাঁকা। আমি আপনাদের এর আগের দিন বলে বলে গেছিলাম যে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ওয়ান ডে খেলেছে, এবার মানুষ টি টোয়েন্টি খেলবে এবং দেখেছেন মানুষের মুড কি। গোটা রাজ্য জুড়ে মানুষ যে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিগ্রস্ত একটি দুষ্কৃতীদের দল, এটা গোটা রাজ্যের মানুষ জেনে গেছে, বুঝে গেছে। তাই মানুষের সামনে এখন একটাই লড়াই, কিভাবে এই তৃণমূল কংগ্রেসকে সমূলে উৎপাটিত করবে। শুরু হবে পঞ্চায়েত থেকে, আগামী লোকসভা দেখুন, বিধানসভা দেখুন, রেজাল্ট পেয়ে যাবেন আপনি। এই যে আমি ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, নিশ্চিতভাবে সংরক্ষণ করে রাখবেন, আজকের কথা মিলিয়ে নেবেন সামনের লোকসভা বিধানসভা নির্বাচন। দেখুন ওরা কি চায়, ওরা একটা জিনিস চায় এবং সেটাই সেটাই ওদের একমাত্র বাঁচার পথ, সেটা হচ্ছে মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করতে দেব না। মানুষকে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করতে পায়, তাহলে নিশ্চিতভাবে মানুষ এই তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলবে। তার কারণ এই তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে শুধুমাত্র নিয়োগ দুর্নীতি নয়, প্রতিটি ক্ষেত্রে আপনি সে কি প্রকল্প, কি একশো দিনের কাজ, কি আবাস যোজনা, প্রতিটি ক্ষেত্রে মানুষ বুঝতে পারছেন যে এখানে দুর্নীতি হয়েছে এবং আমরা দুর্নীতির শিকার এবং একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় এনেছিলাম, তারা আমাদেরকে প্রতারিত করেছে।
কিন্তু এর মধ্যেই তো কংগ্রেস কর্মীর প্রাণ চলে গেল এই নমিনেশনকে কেন্দ্র করে, সেটাকে কীভাবে দেখছেন?
এটাই এটাই তো শাসক দলের আক্রমণের ফলে। দেখুন, এটাই তো রাজ্যের যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলাকে সেটা প্রকট করে। রাজ্যের আইন শৃঙ্খলা যদি সঠিক থাকতো তাহলে কি এক একজনের প্রাণ যেত? এ তো law and order state subject. স্টেটকে যে যে আপনি কংগ্রেস, সিপিএম, আরএসপি, বিজেপি বলে যান, একজন মানুষের মৃত্যু হলো এবং এই রাজ্যে কেন একজন মানুষের মৃত্যু ঘটবে?
একদম
আর নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তো চাই না ভোটাধিকার মানুষ প্রয়োগ করতে পাক, তাই তৃণমূল কংগ্রেস এই হত্যার রাজনীতি চায়। তৃণমূল কংগ্রেস মানুষকে ভীত সন্ত্রস্ত করতে চায়, আর মানুষ এই আর ভীত সন্ত্রস্ত হবে না। মানুষ ঠিক করে নিয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসকে সমূলে উৎপাটিত করবে।
চল্লিশ হাজার পুলিশ দিয়ে কি ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে?
দেখুন, ল অ্যান্ড অর্ডার সেই জন্যই তো একদিনে ভোট করা উচিত হয়নি নির্বাচন কমিশনের। ভোটগুলো বেশ কয়েকটা দিনে ভাগ করে দিতে পারতেন এবং প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিতে পারতেন। আচ্ছা বলুন তো, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যদি চারটে ফোর্স এক্সট্রা থেকে থাকে তাহলে কার অসুবিধা? আপনার তো অসুবিধা নয়। ভোটার ভোটার ভোটাররা যদি সিকিওর ফিল করেন তাহলে তো অন্য ভোটারদের সেটা ভালো। ভোটাররা তো চাইছেন যাদের সুরক্ষা। ইভেন যারা ভোট কর্মী তারা কি বলছে যে আমরা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা যারা ভোট করতে যেতে ভয় পাচ্ছি, তারা নিরাপত্তা চাইছে। কারণ এই রাজ্যের পুলিশের ভূমিকা তো সকলেই জানেন, তৃণমূল কংগ্রেস গেলে তারা টেবিলের নিচে লুকিয়ে যায়, ফলে সেই পুলিশের উপর ভরসা করে কিভাবে ভোট সম্ভব? কিন্তু মানুষ প্রস্তুত, তাই মানুষ প্রতিহত করছে, মানুষ প্রতিরোধ তৈরি করছে, সেই মানুষের প্রতিরোধ মানুষকে সুরক্ষা দেবে।
আজ এগারো তারিখ, তেরো তারিখ কিন্তু ইডি তলব করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গায় তিনি একটা কথা বলেছেন, সেই কথার সঙ্গে কি বলবেন?
দেখুন, তিনি যাবেন কি যাবেন না সময় বলবে, কিন্তু তিনি যদি না যান, আমি আগেও বলেছি আবারও বলছি, নিয়োগকারী যে তদন্তকারী সংস্থা, নিয়োগ দুর্নীতির যে তদন্ত হচ্ছে, যেহেতু কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তদন্তকারী সংস্থা নিশ্চিতভাবে জানেন কি করতে হবে। তিনি যদি না যান, তিনি যদি এই নিয়োগ প্রক্রিয়ার যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির যে তদন্ত তাকে যদি দীর্ঘায়িত করেন, নিশ্চিতভাবেই তাকে প্রয়োজনে কাস্টাডিতে নিতে পারেন এবং তাকে প্রয়োজনে গ্রেপ্তার করতে পারেন।
আপনার কাছে শেষ প্রশ্ন থাকবে যে কুণাল ঘোষ বলছেন যে বিজে বিরোধী নেই, বিরোধীদের প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই, যদিও প্রার্থী দেয় পরবর্তী সময় সাগরদিঘির মতো ঘটনা হবে, বিরোধীরা তো সেই শাসকের কাছেই চলে যাবে, তাহলে ভোটটা শাসককেই দিন।
দেখুন, প্রথমেই বলি, এক বাইরন বিশ্বাস গেছে মানে সকলেই বাইরন বিশ্বাস হবে, মেরুদণ্ডহীন প্রতারক হবে, ভাবার কোনো কারণ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, তাহলে ওরা কিসের রাজনীতি করছে? ঘোড়া কেনা বেচার রাজনীতি করছে? তাহলে কুণাল ঘোষ কি বলতে চাইছেন যে শাসক দল ঘোড়া কেনা বেচার রাজনীতিতে বিশ্বাস করে? মানে মানুষকে পয়সা মূল্যে, ভোটাধিকার পয়সা মূল্যে তারা বিচার করতে চান যে তা যাই তুমি ম্যান্ডেট যাই দাও না কেন, আমরা পয়সা অর্থের বিনিময়ে তাকে কিনে নেব। এইভাবে রাজনীতি চলতে পারে না। আর মানুষ দেখুন, ওই একজন বাইরন বিশ্বাস হয়েছে মানে আপনি কি করে বিশ্বাস করেন? প্রতি পাড়ায় পাড়ায় বাইরন বিশ্বাস আছে, ওরকম প্রতারক প্রতি পাড়ায় পাড়ায় নেই। ওই বাইরন বিশ্বাস একটা পাবেন, একটা হয়তো অর্জুন সিং পেতে পারেন, একটা মুকুল রায় পেতে পারেন, কিন্তু সবাই ওই অর্জুন সিং, মুকুল রায় বা বাইরন বিশ্বাস না। সবাই মানুষ মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ড বুঝিয়ে দেয়।
আমের আমের সিজন চলছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে আম পাঠালেন, তারপরেই পঞ্চায়েত নির্বাচন।
ওই আম টাম পাঠিয়ে লাভ হবে না। ওই নিয়োগ দুর্নীতি ও ডেকেছে, ও যদি না যায় ওকে গ্রেপ্তার হতে হবে। ও যায় আম পাঠাক, জাম পাঠাক, কাঁঠাল পাঠাক, এই নিয়োগ দুর্নীতির তদন্ত কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। ও যেদিন যা করবে ও কোর্ট মনিটর হবে, ও আদালতে রিপোর্ট দিতে হবে। ফলে ওই আম জাম পাঠিয়ে লাভ হবে না। ও ভেবেছিল ওই আম জাম পাঠিয়ে, ও আগে নারদা সারদা হয়েছিল, সেই জন্য তো আমরা বলছি যে নারদা সারদা থেকে শিক্ষা নিয়েছি। তাই এই যে নিয়োগ দুর্নীতি তদন্ত কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, অর্থাৎ ওই বিচারপতির কাছে রিপোর্ট দিতে হবে, ও কোনো প্রধানমন্ত্রীর কাছে নয়। অতএব মাথায় থাকে ওই আমজাম প্রধানমন্ত্রীকে পাঠাতে পারেন, কিন্তু ওই রিপোর্ট আদালতে দাখিল করতে হবে, অতএব ছাড় পাবেন না কেউ।
ধন্যবাদ। এতক্ষণ কিন্তু আমরা কথা বললাম বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের সাথে, তিনি কিন্তু বললেন আম জাম কাঁঠাল পাঠিয়ে কোনো লাভ হবে না, তদন্ত কিন্তু আদালতের নির্দেশে হচ্ছে। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।